করে যে এখানে যে মানুষগুলো এসেছে এত কষ্ট করে টাইম নষ্ট করে, তাদের মেন্টালিটিটা ডিফারেন্ট। সো আমরা এই কারণেই কিন্তু আপনাদের ডাকছি, হ্যাঁ, এটা না হলে কি ডাকতাম আপনাদের? যে আপনার সাথে আমার মতের মিল, চাওয়ার মিল এবং পাওয়ার মিল আছে, তাই আমরা এসেছি। তো আমাদের সাথে কিন্তু আমাদের টিম মেম্বার আরো অনেকে আছেন, আমরা তাদের একটু পরিচয় নিই, দেন হচ্ছে আমি আপনার সাথে পুরো বিজনেস থিং নিয়ে কথা বলবো। এর আগের প্রোগ্রামগুলোতে কে কে অ্যাটেন্ড করছিলেন? স্মার্ট কৃষি কর্মশালায় কতজন, মানে ট্রেনিং করছিলেন কতজন? হাতটা আরেকটু নিচে করলে ভালো হতো, তাহলে দেখা যাবে আর কি। আমরা ট্রেনিং করা পাইছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হাতটাকে জাগাইছেন নাকি রাখছেন? এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। বিয়াল্লিশ জন পাইছি যারা আমাদের সাথে সিস্টেমটাকে জানে বোঝে নাকি। ট্রেনিং করার পরে যদি কেউ লস করে, মানে এগ্রোয়ানের টোটাল সিস্টেম ঠিক মতো শিখছে এবং মাঠে যে অ্যাপ্লাই করছে, লস করে, এরকম কেউ আসি না? বিয়াল্লিশ জনের মধ্যে হাতটা জায়গা বিয়াল্লিশ জন যে ট্রেনিং করছি ভাই, আপনাদের সব কিছু অ্যাকুরেট মাঠে নিয়ে গেছি, যে মিলাইছি, মিলানোর পরে আমি লস করছি, এরকম কে?
বাজারে লস করছে, বাজারে লস করছে স্যার।
বাজার বাদ, প্রোডাকশন, প্রোডাকশনটা ফ্যাক্টর, লস লাভ বিজনেসে এটা একটা প্রক্রিয়া। প্রোডাকশনটা করতে পারিনি এরকম কেউ আছে নাকি? যে ওর ভালো হয়েছে আমারটা হয়নি, ওর ভালো হয়েছে পাশেরটা কিন্তু আমারটা হয়নি, একজন। ওকে, ট্রেনিং করছিলেন? ট্রেনিং কি সমস্যা হয়েছে?
জি স্যার, বাহান্নতম ব্যাচ। স্যার আমার ছয় বিঘা পেঁপে প্রজেক্ট। আমি আসলে মূলত রেস্টুরেন্ট ব্যবসায়ী, শখের বসে আপনার ভিডিওগুলো দেখে, আর আমার একটা পার্টনার আছে, ওনার বাসা চট্টগ্রাম, উনি
কাজটা কঠিন, আমি একা পারবো না, ঠিক না? যেহেতু এটা সোশ্যাল ওয়ার্ক, আমি শুধু ব্যবসা করি এটা না। এতদিন আপনারা যদি জানেন, ওই যে মনোরঞ্জন দাদা আছে বা আমাদের আর সব পার্টনারগুলো আছে, এতদিন আমার নিজের কোনো প্রোডাক্টই ছিল না, আমি দুনিয়ার সব মানুষের প্রোডাক্ট ব্র্যান্ডিং করছি, তাই না দাদা? হ্যাঁ, আমি কি আমার নিজের প্রোডাক্ট ব্র্যান্ডিং করছি? মনে করেন আমি দুই টাকায় কিনছি, দশ টাকায় বিক্রি করছি, মনে করেন সেই প্রোডাক্টটা তো আবার বাইরে থেকে আপনি কিনেন নাকি? আমি বলছি যে ওইটা কিনেন, ওইটা কিনেন, এটা ভালো এটা খারাপ, তো এটা কেন করছি ভাই? এটা আমার দায়িত্ব যে একটা উদ্যোক্তাকে আমি নিয়ে আসলাম, শিখালাম, সে যেটা ভালো পাবে সেটা করুক নাকি, যতদিন পর্যন্ত আমি সাপোর্টটা না দিতে পারতেছি।
তো এই যে আপনারা এখানে ডেকে নিয়ে আসছি আজকে ব্যবসা দেওয়ার জন্য অথবা আপনাকে একটা জিনিসে উদ্বুদ্ধ করার জন্য, যে কাজটা আমি করেছি কয়েক লক্ষ মানুষকে এই কৃষিতে নামাইছি। সো এই মানুষকে নামানো আর ধরে রাখা এক জিনিস তো ধরে রাখার জন্য কার লাগবে?
নয়।
হাত লাগবে, তাই না? আপনি যদি কোনো গাড়ি খাদে পড়ে যায় তাহলে সেটা তোলার জন্য কি লাগে? আর একটা ইঞ্জিন লাগে, গাড়ি লাগে, পাশাপাশি শিকল লাগে। নাকি একটা গাড়ি উঠে দেয় ধাক্কা মারে তুলে ফেলে, এরকম করে? তাহলে শিকল লাগে। শিকলগুলো কে? একটার পর একটা শিকল, সেটা আপনারা।
আমরা।
কারণ এই টোটাল আমি হয়তো এখন গ্লোবালের ম্যানেজিং ডাইরেক্টর হয়েছি, আপনার কাছে মনে হয় যে বিশাল কিছু, ওই যে পিছনে যে কৃষকটা আছে সেই কৃষকের সাথে আমার যোগাযোগটা কেমনে হবে, কেমনে হবে বলেন? এই যে দেখেন এখন যদি লাইনটা সাজিয়ে দিই তাহলে ওই পিছন থেকে এই লাইনে পুরোটা সাজা যাবে, আমার পর্যন্ত চলে যাবে নাকি?
চেন, এই চেন। জি।
আমি ওখান থেকে যদি একটা কথা মারা দিই তাহলে পিছনে চলে যাবে ওই যে একই কথা। ঠিক আমার যে থিম, আমার যে চিন্তা, আমি দিছি তো কতগুলো মানুষকে নাকি কয়েক লক্ষ মানুষকে। এখন এটাকে যদি বাস্তবে রূপ দেন, আমি প্রথম কথাটা যেটা বলছি যে ভাই আমি যা বলেছিলাম, আমার সিস্টেম যা ছিল পাঁচ বছর যা নিয়ে কথা বলছি তা ঠিক কিনা, ভালো হয় কিনা? তো ভালো হয় বললে আপনারা বাইশ বিয়াল্লিশ জন মানুষ আসছিলেন, সবাই বলছেন যে ভালো প্রোডাকশন ভালো হয়, দাম কোনো সময় কম কোনো সময় বেশি, ডিফারেন্ট ব্যাপার। দাম কে কতটুকু পাবে আর পাবে না এটা ডিপেন্ড করে এলাকা কেন্দ্রিক, আর একটা হচ্ছে তার নিজের স্কিল কেন্দ্রিক। তো স্কিলটা হচ্ছে রাতারাতি হয় না, এটা যে যত ভালো বলতে পারে, যে যত ভালো মার্কেটিং করতে পারে তার তত ভালো ইনকাম হয় না। না তো সবার ইনকাম একই হইতো, সবার এক হয় নাকি? হয় না, আলাদা আলাদা হয়। তো এটা টোটাল ডিপেন্ড করে নিজের যোগ্যতা, নিজের দক্ষতার উপরে। তো এটা আস্তে আস্তে হয়, একদিনে হয় না। কিন্তু এটুকু প্রুফ, আমরা যে উদ্দেশ্যে এসেছি সেইটার সাথে আমরা সবাই একমত যে আমরা কৃষকের জন্য কাজ।